নমস্কার বন্ধুরা, প্রলুব্ধকর রসদগড়া চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের তেল ঝাল। তাই জন্য চিংড়ি মাছটা ধুইয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমরা একটু সাইজের ছোটো ছোটোই নিয়েছি, যেহেতু তেল ঝাল রান্না করব, আর মালাইকারির জন্য বড় বড় চিংড়ি মাছ দিলেই ভালো হয়। দেখো মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা এবার আমরা তুলে আলাদা বাটিতে রেখে দেব। আর এক্সট্রা তেল ব্যবহার করিনি, এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচোনো আর আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজটা ভালো করে ভেজে তার মধ্যে টমেটো দিয়ে দিতে হবে। টমেটোটাও আমি কুচি করে নিয়েছি, আবার আমরা আলাদা করে মশলাও করে নিয়েছি। দুভাবে মশলা ব্যবহার করলে না টেস্টটা খুব বেশি হয়। এই দেখো এখানে আদা, রসুন আর টমেটো আগে থেকে পেস্ট করে রাখা ছিল, আর লঙ্কাও ছিল। আর তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমার সব রান্নাতেই তোমরা লক্ষ্য করবে আমরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, কারণ আমাদের শরীর খারাপ হয় বলে আমরা লঙ্কার গুঁড়োটা খাই না, আমরা কাঁচা লঙ্কার তরকারি বেশি রান্না করি। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, কেউ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। এবারে পরিমাণ মতো হলুদ, তারপরে পরিমাণ মতো নুন এবং জিরের গুঁড়ো ও ধনে গুঁড়ো, যে যেরকম পারবে সেরকমভাবে পরিমাণ মতো তারা ওখানে অ্যাড করতেই পারবে, কারণ এটা পুরো ঝাল যেহেতু সেই জন্য। আর তোমরা চাইলে আরও বেশি ঝালও ব্যবহার করতে পারো, আমরা অত বেশি ঝাল খাই না বলে খুব একটা ঝাল দিও না তরকারিতে। তো এইভাবে ভালো করে মশলাটা কষাতে হবে আর মাছ দিয়েই কষাতে হবে। এবং যখন দেখবে যে তেলটা ছেড়ে এসছে তখন হালকা একটু জল অ্যাড করে দিতে হবে, যাতে যেগুলো আমরা কুচো করে দিয়েছিলাম সেগুলো যাতে একটু সেদ্ধ হয় আর মাছটাও হালকা একটু সেদ্ধ হয়ে যায় সেই জন্য। তারপরে মাখা মাখা হয়ে এলেই আমরা নামিয়ে নেব চিংড়ি মাছের তেল ঝাল। আমার এই ভিডিওটা অবশ্যই জানাবে কেমন লাগলো কমেন্টে, আর একটা লাইক আর শেয়ার অবশ্যই করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, টাটা।